আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে LIBAT 3.2 volt 20 ampere lithium phosphate ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনারা আমার সামনে যে দেখতে পাচ্ছেন সেলগুলো, এগুলো হচ্ছে LIBAT আপনার 48 ভোল্ট 40 এম্পিয়ার যে প্যাক করা থাকতো আপনার 32 পিসের প্যাকেট। তো এগুলাতে আমাদের 12 ভোল্ট 160 এম্পিয়ার প্যাক করা। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা এখানে তার লাগিয়েছি, এখন শুধু বিএমএসটা লাগালেই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা এই সেলগুলো সিঙ্গেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা 12 ভোল্ট 160 এম্পিয়ার প্যাক তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ব্যাটারিগুলো অনেক হেল্পফুল হবে এবং সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা আইপিএস ইউপিএস সোলারের জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 12 ভোল্ট 160 এম্পিয়ার, যেটা দিয়ে আপনারা প্রায় 4-5টা ফ্যান এবং 15-20টা লাইট চালাতে পারবেন। অর্থাৎ একটা ফ্যামিলির জন্য অনেক কিন্তু বেস্ট হবে, যেহেতু 12 ভোল্ট 160 এম্পিয়ার হবে। আর এটা যদি আপনারা একটা ছোট ফ্যামিলির জন্য নিয়ে যান তাহলে কিন্তু অনেক সুন্দর ব্যাকআপ পাবে এবং দীর্ঘদিন লাস্টিং হবে। অর্থাৎ 160 এম্পিয়ারে আপনারা যদি একটা সিলিং ফ্যান চালান তাহলে প্রায় 18 থেকে 20 ঘন্টা ব্যাকআপ পাবেন শুধু একটা ফ্যান চালালে। সেক্ষেত্রে দুইটা চালালে 10 ঘন্টা, চারটে চালালে 5 ঘন্টা, এরকম কিন্তু আপনারা ব্যাকআপ পাবেন। অর্থাৎ আপনারা এক ফ্যামিলি বা দুই ফ্যামিলির জন্য একটা প্যাকেট যদি আপনারা নেন আর একটা যদি ভালো আইপিএস মেশিন নেন তাহলে কিন্তু অনায়াসে আপনারা সুন্দরভাবে এটা চালাতে পারবেন প্রায় 5 থেকে 7 বছর। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা করব না। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 32 পিস সেল রয়েছে। এখানে একদিকে 8 পিস করে দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8টা, এবং এখানে 4টা লেয়ার রয়েছে, অর্থাৎ 4 32 পিস সেল রয়েছে। তো এখানে আমাদের 12 ভোল্ট প্যাক তৈরি করা, এখানে শুধু BMS লাগালেই কমপ্লিট। তো আমরা BMS সহ কমপ্লিট প্যাক আপনাদেরকে দিচ্ছি, যেটাতে পাবেন জেকে স্মার্ট একটা BMS পাবেন। জেকে স্মার্ট BMS সহ আপনারা পাচ্ছেন 22,500 টাকা। 22,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই LIBAT কোম্পানির 3.2 ভোল্ট 20 এম্পিয়ার এবং 12 ভোল্ট 160 এম্পিয়ার সিলিন্ডার সেল, যেটা দিয়ে আপনারা আইপিএস ইউপিএস সোলার মোটামুটি 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। দর্শক মণ্ডলী, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, আমাদের নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লম্বা করবো না, শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।